দর্শক দেখেন, এটা হচ্ছে যে এটা প্যান্ট কাটতেছি। দেখেন প্যান্টটার লম্বা হচ্ছে 35, 32 ইঞ্চি হচ্ছে কোমর, আর 38 হচ্ছে হিপের মাপ, 12.5 ইঞ্চি পায়ের মুহুরি, 22.5 হচ্ছে রান, 26 ইঞ্চি হাই। ঠিক আছে, তাহলে দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন, টেনে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। তাহলে দেখেন আমরা স্লিপটা লাগিয়ে নিলাম। হচ্ছে হলো আপনার প্যান্ট। এই যে কাপড় আমরা এভাবে কাপড়টাকে আমরা সঠিকভাবে ভাঁজ করে নেব। এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে সদর সাইড, এটা আমরা ভেতরে ফেলাবো এখন, মানে এটা আমরা বাইরে রাখবো, কারণ এটাতে আমরা মার্জিনটা করব। এটা আমরা সুন্দরভাবে আমরা এখন এই যে এটা ভাঁজ করে নিলাম। দেখেন এটা ডাবল ভাঁজ করে নিয়েছি। একদম সহজে আপনারা প্যান্টটা কাটিং করতে পারবেন আপনারা যদি ঠিকমতো ভিডিওটা দেখেন। আপনাদের সাপোর্ট পেয়ে আমি ভিডিও বানাচ্ছি। এটা আপনারা ভিডিওগুলো দেখেন, এই জন্য আমি ভিডিও বানাতে উৎসাহ পাই। তাহলে আমরা এই যেভাবে আমরা মার্কাটা করে নেবো এখন। দেখেন, আচ্ছা লাম্বার মাপটা হচ্ছে আমরা দেবো এখন। আচ্ছা প্রথমে আমি এটা এই যে এটা আমি কেটে ফেলবো, কারণ এটা আমাদের আঁকা বাঁকা আছে। তারপর আমি এখানে এই যে এটা আমি একুরেট মার্কা দিয়ে নিলাম। এটা হচ্ছে আমাদের এখান থেকে লাম্বার মাপটা হবে। এখানে আমি 1.25 ইঞ্চি বাদ দেবো, এটা হচ্ছে আমাদের বেলের মার্কা। তারপরে 35 হচ্ছে লম্বা। দেখেন 35 আমরা লম্বাটা একুরেট দেবো, এই যে 35। এখান থেকে আমাদের 1 ইঞ্চি পরিমাণ আমাদের ফোল্ডিংটা হবে। দেখেন এখানে 1 ইঞ্চি পরিমাণ দিছি, ঠিক আছে। এখান থেকে আমরা 2.5 ইঞ্চির মতো আমরা এই বাড়তি কাপড়টা নিয়ে নেবো। এটা আমাদের ডাবল ভাঙার পরে আর কি এই ফোল্ডিংটা হবে। তারপর হচ্ছে এটা হচ্ছে 35 হচ্ছে লম্বা, 35। তারপরে হচ্ছে 26 ইঞ্চি হচ্ছে আমাদের হাইটা। 26কে আমরা 3 ভাগ করব, এই এক ভাগ এখানে আমরা নেব। তারপরে হচ্ছে এই যেভাবে মার্কাটা দেবো, এখানে আমরা এটা প্রায় এখান থেকে আমরা 7 8.5 ইঞ্চি কালকে, হ্যাঁ ঠিক আছে। তারপরে এখানে আমরা একটা মার্কা বাদ দিয়ে দেবো। এখান থেকে আমাদের রানটা হচ্ছে 22 ইঞ্চি, না 22.5 ইঞ্চি। এই 22.5-এর অর্ধেক দেবো আমরা এখানে। এই 22.5-এর অর্ধেক 11, 11.25 অর্ধেক, 11.25 হয়, 11.25 অর্ধেক হচ্ছে এই 5 ইঞ্চি 1 পয়েন্ট। তারপরে এখানে হচ্ছে আমরা 1.5 ইঞ্চি বাদ দেবো। তারপরে দেখেন এখান থেকে আমরা মাপটা দেবো, এখানে 7 ইঞ্চি হইতেছে, এটাকে আমরা 7 ইঞ্চি এখানে আমাদের এখানে 1 ইঞ্চি শর্ট দেবো। তারপর এখান থেকে আমরা মিডলটা নেবো। আমাদের পায়ের মুহুরি হচ্ছে 12.5, 12.5। এই 12.5-কে আমরা এখান থেকে আমরা মিডল করার পর আমরা এখানে দুই ভাগের এই যে 4 ভাগের 1 ভাগ নিয়ে নেবো, ঠিক আছে। 3 ইঞ্চি 1 পয়েন্ট, তাহলে হচ্ছে 12.5, 12.5-কে আমরা 6.25 হবে। আচ্ছা, তারপর এই বরাবর আমাদের যে সেকেন্ড লাইন, মানে আমাদের যে ক্রিজটা হবে ডাইরেক্ট এই যে বরাবর হবে, এই দেখেন এখান থেকে আমাদের এখন এই জিনিসটা মাপ দেবো যে 5.5 ইঞ্চি। এই 5.5-কে আমরা এখানে একুরেট দেবো আমাদের মেইন মার্কাটা। তারপর এখানে 1.5 ইঞ্চি আমাদের। তারপরে এখানে হচ্ছে কোমর, কোমর হচ্ছে 32, এই যে 4 আসতে 32, 1 ইঞ্চি বাড়তি নেবো। তারপর আমরা টিকিনের কাপড় নেবো এখানে 1.5 ইঞ্চি। আচ্ছা, তাহলে এখন এখান থেকে আমরা এই যেভাবে আমরা বরাবর ড্রয়িংটা টানবো, এই দেখেন এখানে বরাবর আমাদের এখানে এখন আমরা শেপটা এভাবে দেবো, একদম সহজে দেবো আমরা, এটা আপনাদের বুঝতে অসুবিধা হবে না। তারপর এখান থেকে আমরা এই যে মার্কাটা টানবো, তারপর এখান থেকে আমরা স্কেলটা এভাবে ধরবো, এই যে আমরা সাইডের শেপটা এভাবে টানবো, এখান থেকে এই যেভাবে দেখেন এখানে আমাদের একটু শেপ দিতে হবে, এটা আমাদের বাকি নিচের অংশটা উল্টে আসবে। তারপর এখান থেকে এভাবে এই যে এই লাইন থেকে এখানে এই যে এটা আমরা একটু শেপ দিয়ে দেবো, সমান শেপটা এটা আমাদের দিতে হবে, নাহলে আমাদের এখানে অল্টার হবে। এই দেখেন এটা সুন্দর করে এভাবে এই যে শেপটা করে নেবেন। দেখেন এই যে হয়ে গেছে আমাদের সামনা পাট কাটিং একদম রেডি, ড্রয়িং হয়ে গেছে। এখন আমরা শুধু কাটবো। অবশ্যই আপনারা জিনিসটা ভালো করে বোঝার চেষ্টা করবেন, তাহলে আপনারা কাজটা করতে পারবেন। প্যান্ট কাটিং করা খুবই সহজ, শুধু আপনারা ভিডিওটা ভালো করে দেখবেন, একবার না হলে বারবার টেনে দেখবেন, তাহলে বুঝে যাবেন।
এই দেখতে পারলেন আমাদের সামনা পাট কাটা রেডি। আমরা এই অংশটা বেলের জন্য কেটে ফেললাম, আমাদের ছাদ থেকেও বাইর হবে, কিন্তু আমরা এটা কেটে ফেললাম যেন আমাদের এটা কোনো দরকার নাই। আচ্ছা, তারপর এখানে আমরা এই শেপটা এভাবে মিলিয়ে দেখবো যে ঠিক আছে কিনা। দেখা যাচ্ছে ঠিক আছে। আচ্ছা, এখন আমাদের সামনা পাট হয়ে গেছে। এই যে এভাবে ঘুরিয়ে ব্যাক পার্ট, এই যে ব্যাক পার্টটা এভাবে ঘুরিয়ে নেবেন। ভিডিওগুলো পুরোপুরি দেখলে আপনারা এই কাজগুলো ঘরে বসে, দোকানে বসে যে যেখান থেকে শিখতে চান শিখতে পারবেন। তারপরে যদি আপনাদের কোনো বুঝতে অসুবিধা হয় আপনারা কমেন্টে লিখবেন, সেভাবে আমি আবার ভিডিও দেবো আপনাদের জন্য। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, তারাও উপকৃত হবে। এই যে এখানে আমরা এই যে এখান থেকে হাইয়ের এই বরাবর দিলাম, এখানে আমরা একটা পয়েন্ট দুই পয়েন্ট আমরা নিচে মার্কাটা দেবো। তারপরে এই বরাবর এটা ঠিকই থাকবে। এটা আমাদের মানে সেলাইয়ের সময় আমাদের এটা একটু অ্যাঙ্গেল হবে, ঠিক আছে। দেখেন এই যে এটা কিন্তু আমাদের সামনা পাটটা মানে সামনা পাটটা একটু শর্ট, ব্যাক পার্ট একটু বড় হবে। তারপর এখান থেকে আমরা 2.5 ইঞ্চি বাড়তি দেবো ব্যাক পার্ট, এখান থেকে 1.5 ইঞ্চি, এখান থেকে 1 ইঞ্চি। সাইডে হচ্ছে আমাদের শেপটা এভাবে দেবো, ব্যাক পার্টের শেপ। আমরা ব্যাক পার্টের দুইটাই কাপড় আমরা বেশি রাখবো, কেননা কোনো সময় যদি লুজ করতে হয় তাহলে আমরা এই কাপড়টা আমরা লুজটা বাড়িয়ে দিতে পারবো। আচ্ছা, আমাদের হিপটা হচ্ছে হিপ হচ্ছে আমাদের 38, 38কে আমরা 4 ভাগ করে 1 ভাগ দেবো এখান থেকে। দেখেন 9.5, যেভাবে এইভাবে আপনারা এই যে শেপটা দিয়ে দেবেন। দেখেন এভাবে স্কেলটা এভাবে ধরবেন, এই যে মার্কার যেখান থেকে ধরছি দেখতে পারলেন।
এই যে একদম খুব সহজে আপনারা জাস্ট শুধু আপনারা 5-7 মিনিট 10 মিনিট সময়টা দিলে আপনারা কাটিংটা বুঝে ফেলবেন। আচ্ছা, এখান থেকে আমরা হাইটে মাপ দেবো। এখানে 1.25 ইঞ্চি আমাদের বেল জয়েন হবে, এখানে এইটা আমরা এভাবে মাপ দেবো, দেখতে পারেন 11.5। এখান থেকে আবার আমরা ওখানে সিলেটে বাদ দিয়ে দেবো। আমাদের হাই হচ্ছে 26, দেখেন 26 ইঞ্চি আমাদের বেল লাগার পর হয়ে যাবে। তাহলে আমরা এখন ব্যাক পার্টও কেটে ফেলবো। এই যে এখানে আমরা এটা ব্যালেন্স রাখবো। এটা হচ্ছে আমাদের ব্যাক পার্টে রাখার উদ্দেশ্য, আমাদের কোমর কোনো সময় বাড়াইতে হবে, এই কারণে আমরা কাপড়টা বেশি রাখলাম। এখানে আপনারা 1.5 ইঞ্চি 1.25 ইঞ্চি এভাবে রাখতে পারেন, তাহলে আপনারা কোনো সময় কোমর বাড়াইতে হলেও মানে প্রায় 2-2.5 ইঞ্চি মতো বাড়ানো যায়। এই যে এখানে বাড়তি কাপড় আমি এখানে সাইডে রাখলাম, কোনো সময় প্রয়োজন হলে এটা বাড়ানো যাবে। এই যে দর্শক, এই দেখেন কাটিংটা একদম সুন্দরভাবে হয়ে গেছে, একদম খুবই সহজ কাটিং করা। ধন্যবাদ ভিডিওটা অনেকক্ষণ ধরে দেখার জন্য। এটা হচ্ছে আমাদের সাইড পকেটের মার্কা, এভাবে দেবেন। এটা সাইড পকেট মানে ক্লোজ পকেট হবে ওটা। ব্যাক পকেট আমরা এখান থেকে 3.5 ইঞ্চি, এখান থেকে 3.5 ইঞ্চি, এখান থেকে 2.25 ইঞ্চি, 2 ইঞ্চি দিলেই হবে। ব্যাক পকেট 5, কোমর হিসেবে 5 5.25 দেওয়া যায়। ওকে।